মেয়াদ উত্তীর্ণ স্যালাইন কাণ্ডে মেদিনীপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা কোনো একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তাই এর দায় স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে বলে জানালেন রাজ্য বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
এই দুর্নীতি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই দুর্নীতির সম্পূর্ণ দায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এই দুর্নীতি স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, কারণ এটা কোনো বিচ্ছিন্ন একটি হসপিটালের ঘটনা নয়। একটি হসপিটালে ঘটনা ঘটেছে, একজন প্রসূতির মৃত্যু হয়েছে, আরো দুজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সেজন্য এটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে। কিন্তু প্রত্যেকটা সরকারি হসপিটালের স্টোরে এটা পৌঁছে গিয়েছিল। কি করে বাতিল হয়ে যাওয়া স্যালাইন আবার সেটা একটা সরকার জেনে শুনে যখন সেটা কিনেছে, তো তার দায় তো কোনো জুনিয়র ডক্টরসের নয় বা কোনো জেলা হসপিটালের নয়। এর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের, রাজ্য স্বাস্থ্য মন্ত্রক।